দেখো বন্ধুরা আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া এটা হচ্ছে নিরামিষ শনিবার ওই জন্য নিরামিষ হয়েছে এই যে শাকের তরকারি আর এটা হচ্ছে পটলের তেল ঝাল আর এই যে উচ্ছে আলু ভাজা এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা আর এখানে হচ্ছে স্যালাড আজকে পেঁয়াজ নেই লেবু লঙ্কা আর শসা আর এই দেখো এটা চাটনি আমের চাটনি আর এই দেখো এটা হচ্ছে বিউলির ডাল আর এই যে কাঁকর ভাজা আর এই যে বাটি চাপা ভাত এই ভাত দেখতে পাচ্ছ চাপা দেওয়া রয়েছে বাটি চাপা ভাত এই আজকে আমাদের রান্না বান্না হয়েছে এই যে সব এই যে ব্রেডের ডাল এই ভাত তারপরে তোমার এই যে চাটনি তারপরে এই যে পুঁই শাক তারপরে এই দেখো এইটা হচ্ছে পটলের তেল ঝাল আর এই যে এইখানে হচ্ছে উচ্ছে ভাজা আর এইটা হচ্ছে মূলো শাক ভাজা কেননা মা তো পুঁই শাক খায় না ওই জন্য মায়ের জন্য মুলো শাক ভাজা হয়েছে আর এইখানে আছে এই যে কাঁকরোল কাঁকরোল ভাজা আর এইখানে এই যে এই দেখো শশা লেবু লঙ্কা ওখানে আছে এই হয়েছে আমাদের দুপুরের আজকে রান্না এই আমরা এখন খাওয়া দাওয়া করবো অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা এখানে যাচ্ছি ভিডিওটা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো